মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি, রোম দেশের সবচেয়ে বড় আলেম মাওলানা রুমি, উনি বলছেন খোদ বখদ মাওলানা রোম কামেল নাসুদ তার গোলামে শামসে তাবরিজি নাসুদ। খোদ বখদ কামেল নাসুদ মাওলায় রোম তার গোলামের শামসে তাবরিজি নাসুদ। রোমের বড় মাওলানা আলেম, সে নিজে নিজে বড় আলেম আল্লাহর হইতে পারে না, আর শামসে তাবরিজি রহমতুল্লাহ গোলাম না হওয়া পর্যন্ত, অর্থাৎ ওনার বায়াত হয়ে গোলামি করছেন পরে হয়েছে। তো ওনার অনেক লম্বা সংক্ষিপ্ত মূল ঘটনা বোঝার জন্য যে মানুষ তো সাধারণ বিষয়গুলি বুঝে না, উনি রোমের আলেম সে সময় পৃথিবীর বড় আলেম মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফ রেখেছেন। উনি ওনার ইয়েতে লাইব্রেরিতে ইলিম চর্চা করতেছিলেন। সংক্ষেপ হচ্ছে এদিকে হযরত শামস তাবরিজি রহমতুল্লাহ আলাইহি উনি বড় ওলি আল্লাহ বুজুর্গ, প্রত্যেক ওলি আল্লাহর কাছে একটা নিয়ামত থাকে, উনি বেসাল শরীফের সময় একজনের কাছে এটা হস্তান্তর করে যান। এখন ওনার সময় হয়ে গেছে, উনি বললেন যে দোয়া করেন আল্লাহ পাক আমার এই নিয়ামতটা আমি কাকে দিব এখন, আমি তো উপযুক্ত কাউকে দেখতেছি না। তা আল্লাহ বললেন এক কাজ করেন, রোম দেশে যান, রোম দেশের মাওলানা রুমি রহমতুল্লাহ ওনার কাছে সোপর্দ করেন। তুমি ঠিক আছে, উনি আসলেন, খুঁজে বের করলেন কোথায় ওনার বাড়ি, উনি কোথায় লাইব্রেরিতে পড়তেছেন। উনি যখন পড়তেছিলেন উনি প্রবেশ করলেন, উদ্দেশ্য একটু পরীক্ষা করবেন, ওনাকে নিয়ামতটা দেবে তো দেওয়া যায় না। প্রবেশ করে বললেন উনি পড়তেছেন, তো উনি তো সফর করে আসছেন, সুফি লোক, মাওলানা রুমি বড় আলেম হইলে কিন্তু কিন্তু ওই আকল বুদ্ধি তো তখন হয় নাই, উনি চিনতে পারেন নাই। তো উনি প্রবেশ করে বললেন যেগুলি কি তোমার এখানে লাইব্রেরির মধ্যে মানে কিতাব ভরা। তো মাওলানা রুমির হচ্ছে খুব বড় আলেম, একটা ফকর আছে, যেহেতু ইলমে তাসাউফ তো নেই, একটা ফকর তো থাকবেই, তো ফকর আছে। তো উনি দেখেন সুফি লোক, তো উনি কিতাব কি বুঝেন, উনি গেলে আপনি বুঝবেন না। আচ্ছা ঠিক আছে, উনি এটা শুনে বের হয়ে গেলেন। যে বের হয়ে গেলেন সাথে সাথে সমস্ত লাইব্রেরি আগুন লেগে গেল, সমস্ত লাইব্রেরির মধ্যে আগুন লেগে গেল। যখন আগুন লেগে গেল তখন মানুষ বুঝতে পারেন সব মানুষ বেয়াদবি হয়ে গেছে, নিশ্চয়ই কোনো বুজুর্গ অলি আল্লাহ হবেন। উনি দৌড়ে বের হইলেন, বের হয়ে গিয়ে ওনার পায়ে ধরে মাপ চাইলেন, ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করবেন আপনি, আমার তো আমার বাপ দাদার আমলে জমা করা যা কিতাবাদি সব পুরে সারকার হয়ে যাচ্ছে, আমার সব শেষ, মাপ চান, আমি দয়া করে মাফ করেন। উনি আসলেন, সে ফু দিলেন, সব আগুন নিভে গেল। তো বললেন যে এটা কি, কেমন হল? তুমি এটা বুঝবে না। উনি যখন বলছিলেন যেটা আপনি বুঝবেন না, তুমি এটা বুঝবেন না। উনি মাপ ছিলেন, কান্না করলেন, পরে ওনার কাছে উনি বায়াত হলেন। অনেক লম্বা সংক্ষিপ্ত মূল এই যে বিষয়টা, এই বিষয়টা মাওলানা রুমি এত বড় আলেম হওয়ার পর একজন বুজুর্গ চিনতে পারলেন না। উনি বের হয়ে যাবে আগুন লাগলো, এটা উনি বুঝতে পারলেন, উনি ফু দিলেন আগুনটা নিভে গেল, এটাও বুঝতে পারলেন না।
একজন উম্মত আর একজন উম্মতেরটাই বুঝে না, তাই এই সাধারণ উম্মত, বগল উম্মত, সে হযরত সাহাবাই কিরাম ওরা ওনারা বুঝবে কোত্থেকে? হ্যাঁ, মূর্খ লোক। এই জন্য তো মূর্খ লোকগুলি বলে ওনারা এই করছেন সেই করছেন নানা কিছু করেছেন, নাউজুবিল্লাহ। অথচ হাবশি বলে মিন ইখতিলাফিহিম, ওনাদের যে কোনো ইখতিলাফ হচ্ছে হেদায়েত ওনার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহি আল্লাযিনা তাবাউহুম বিইহসান, আল্লাহ পাক বলতেছেন ওনাদেরকে যারা উত্তম অনুসরণ করবে তাদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।